তোমার নামে শুরু আল্লাহ।
শুধুমাত্র কোরআন শরীফ শিখতে বাকি আছে কি জানো? এই আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, র বা জবর রব, বা লাম জের বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, নুন জবর না। এই এতটুকু জিনিস বাকি আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা দেখো, আমরা আমাদের নয় নং সবকে চলে যাব আজকে, ঠিক আছে? আমরা আগে শিখেছি আরবি হরফ শিখেছি, আরবি হরফগুলোকে ভাগ করে শিখেছি, এক একটি হরফের কয়টি ভাগ আছে সেগুলো শিখেছি। এরপরে দুইটি হরফ যুক্ত করা শিখেছি, তিনটি হরফ যুক্ত করা শিখেছি। এখন আমরা শিখব চারটি হরফ যুক্ত করা। কয়টি হরফ? কয়টি হরফ যুক্ত করা? চার হরফ বিশিষ্ট শব্দ গঠন পদ্ধতি আজকে আমরা শিখব। ভালো করে যদি খেয়াল না করো তাহলে কি শেখা যাবে? তাহলে সুন্দর করে দেখবো, ঠিক আছে? এজন্য এখন থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে আমরা মনোযোগ দিয়ে আমাদের ক্লাসগুলো দেখব, তাহলে আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হবে আমাদের ইনশা। কালকে আমরা টিফিনে খেলছিলাম না, এখানে অনেক মজা করছিলাম না? বেলুন খেলা উপরে দেখছো, মনে আছে? আজকেও একটা নতুন একটা খেলা আবিষ্কার করছি, আজকে তোমাদেরকে নিয়ে খেলবো। যদি তোমরা ক্লাসে ভালো করে মন দিয়ে আমার ক্লাসগুলো খুব সুন্দর করে দেখো, ঠিক আছে? সবাই একটু দেখেন তো, এই হরফটির নাম কি? নুন। আচ্ছা, মাঝের আইন। আচ্ছা, এইটা হলো সব থেকে একদম কঠিন একটা হরফ। হ্যাঁ, মাঝের বা, আর এটা হলো শেষের দাল। তাহলে এটা হলো নুন আইন, আরো জোরে বলো, নুন আইন। তাহলে এই যে চারটি হরফ, প্রথম নুন, মাঝের আইন, মাঝের বা, শেষের দাল, এই যে চারটি হরফ আছে, এই চারটি হরফকে আমরা কি করব? একটা শব্দে রূপান্তর করব, ঠিক আছে? শব্দ গঠন করব। তাহলে আসো, প্রথমে আছে নুন, এই যে নুন লিখলাম, নুক্তা পরে দেব, এটা হলো মাঝের আইন, মাঝের বা, আর এটা হলো শেষের দাল। তাহলে একসাথে কি হলো? নুন আইন, নুন আইন বা, জোরে বলো, নুন আইন বা দাল। আবার বলো আলিফ, কি এটা? জোরে বলো। আচ্ছা, এই হরফটা অনেক কঠিন, তোমরা কেউই পারবা না। দেখো তো, কি এটা? প্রথম কাফ, আর এটা হলো শেষের র, আর এটা হলো পূর্ণ। তাহলে এটা কি হলো? জোরে বলো তো, এটা কি? এটা কাফ, এটা আর এটা আবার আলিফ কাফ র মিম। আবার বলো আলিফ কাফ র মিম। আলিফ, আলিফ, একদম শক্ত হবে সিদ্ধ হরফ। আলিফ, আলিফ এরকম না, আলিফ এরকমের, হ্যাঁ আলিফ এরকমের, আলিফ কাফ কাফ র র মিম। তাহলে কি হবে? আলিফ কাফ র। আবার বলো আলিফ কাফ, এই যে কাফ আর এই যে র, আর এটা হলো কি? পারা যাবে? দেখো একদম সহজ। আমরা আমরা সর্বপ্রথম আমাদের পিছনের ক্লাসগুলায় দেওয়া আছে, আমরা সর্বপ্রথম শিখেছি আরবি হরফ উনত্রিশটি। এরপরে আরবি হরফ লেখার সুবিধার্থে কয় ভাগে ভাগ করা যায় এগুলো আমরা শিখেছি। এরপরে শিখেছি আহ নোক্তাওয়ালা, কয়টি নোক্তাওয়ালা হরফ, কয়টি নোক্তা ছাড়া হরফ, এগুলো আমরা শিখেছি। একটি হরফ পাঁচটি ভাগে ভাগ করা যায়। যেমন একটা হলো আমরা কি শিখেছি, এই ধরো এই যে পূর্ণ বা, এরপরে এটা কি শব্দের প্রথমে এরকমের বা আসে, শব্দের মাঝে এরকমের বা আসে, শব্দের শেষে এই বা আসে, এরপরে যখন যুক্ত হয় তখন যুক্ত অবস্থায় বাটা এভাবে আসে, ঠিক আছে? এগুলো আমরা শিখেছি। এরপরে শিখেছি দুইটি হরফ, কয়টি হরফ? দুই হরফ বিশিষ্ট শব্দ গঠন আমরা শিখেছি না? যেমন এখানে দেখো আমরা শিখেছি প্রথম আইন, এরপরে শেষের লাম। তাহলে এই শব্দ দুটা কি হবে এখন? হরফ দুটা কি হবে? আইন লাম। এরপরে তিনটি হরফ শিখেছি, চারটি হরফ শিখেছি। আজকে কয়টি হরফ শিখলাম? চারটি হরফ শিখলাম। দেখো আমরা যদি আমাদের এইগুলো অনুশীলন করি একটু ভালো করে, এই ক্লাসগুলো, যে ক্লাসগুলো পিছনে গেছে, ঠিক আছে, এগুলো যদি একটু ভালো করে করি, আলহামদুলিল্লাহ আমাদের কোরআন শরীফ পড়া কোনো কঠিন কোনো ব্যাপার হবে না। আচ্ছা দেখো, আমি একটু তোমাদেরকে ধরি। দেখো, কোরআন শরীফের মধ্যে এমন কোন পেজ নেই তোমরা জানো না। পুরো কোরআন শরীফটা যদি তোমাদের সামনে দেওয়া হয়, এই মাত্র কয় ক্লাস, মাত্র আজকে সতেরোতম ক্লাস মনে হয়। তো এই সতেরো দিনে আমরা যতটুকু সামনে আগাইছি, পুরো কোরআন শরীফের ভিতর থেকে তোমাদেরকে যদি দেওয়া হয়, তোমরা কি হরফগুলো চিনতে পারবা? আচ্ছা, তাহলে একটু পরীক্ষা নেওয়া যাক। আচ্ছা বলো তো, আমি একটা কোরআন শরীফের ভিতর থেকে একটা সূরা আনবো, কোন সূরা আনবো বলো? ইয়াসিন সূরা আনবো? ইয়াসিন সূরা আনবো? আচ্ছা, আরিয়ান বলছে ইয়াসিন। দেখো তাহলে আমরা পারি কিনা ইয়াসিন সূরাটা আমরা নিয়ে আসি। এগুলো আমরা একটু মুছে ফেলাই। আগামীকালকে, এই আগামীকালকে এই পড়াগুলো থাকবে, ঠিক আছে? আচ্ছা, এগুলো পড়াগুলো থাকবে, এগুলো তোমরা লিখে নাও। কি এটা? জোরে বলো। তাহলে ইয়াসিন হলো। আচ্ছা, আমরা একটু দাগ দিয়ে আটকে দিলাম। সূরার নাম কি? ইয়াসিন। দেখি আমরা পারি কিনা। কি এটা? জোরে বলো। আচ্ছা, এরপরে কি আছে এটা? তাহলে কি হলো? কি হলো? ইয়াসিন। পারবো আমরা? আচ্ছা, আমি আজকে কোনো কিছুই বলবো না, শুধু লিখবো, তোমরা বলবা। রেডি তো? হাত জাগাও, কে কে বলবা? সবাই? আচ্ছা, পারলে হবে। দেখো ইয়াসিন, এরপরে কি আছে দেখো, ওয়াল কোরআনিল হাকিম। এটা কি? জোরে বলো, জোরে। এইটা কি? ওয়াও। এটা কি? এটা কি? এটা কি? কফ। এটা কি? জোরে, আরো জোরে। এটা কি? এটা কি? অল কুরআনিল। এরপরে এটা কি? এটা কি? এটা কি? কোন হা? আচ্ছা, হা। এটা কি? জোরে, আরো জোরে। কাফ। এটা কি? এটা কি? তাহলে কি হলো?
আমরা যে কোরআন শরীফের ভিতরে যে শব্দগুলো আছে আমরা পারি কিনা? শুধুমাত্র আমরা ষোলোটা ক্লাস করেছি, তাতেই আমরা পুরো কোরআন শরীফের মধ্যে যত হরফ আছে, যত শব্দ আছে আমরা পারি। তাহলে কোরআন শরীফ শিখতে আর মাত্র জের জবর পেশ বাকি আছে, আর গুণগুলো নার্সারিতে পড়াবো, পেলেতে পড়ানো সম্ভব না। তাহলে কি আমাদের কোরআন শরীফ খেলা মানে কোরআন শরীফ শিক্ষা করা কি কোনো কঠিন বিষয়? আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দিয়ে আমরা খুব সহজে কি কোরআন শরীফ। আচ্ছা দেখো আমরা আরেকটু যাই, আমি আর একটা সূরা বলি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সূরাটা লিখবো, এটা কি? জোরে, আরো জোরে। হ্যাঁ আচ্ছা, এরপরে দেখো আমি এখানে লিখে দিলাম কি এটা, জোরে বলো। আচ্ছা এই হরফটার নাম কি? রাইট, দাল। আ আচ্ছা এটা কি? এটা কি? এটা কি? লাম। এটা কি? জোরে। কেটা? কেটা? আচ্ছা এরপরে এটা কি? কেটা? কেটা? তাহলে কি কোরআন শরীফ শেখা কি আমাদের জন্য কোনো কঠিন ব্যাপার হবে? কোনো কঠিন ব্যাপার হবে? কোনো কঠিন ব্যাপার না, আমরা খুব সহজেই শিখতে পারবো ইনশা ইনশা আল্লাহ। তাহলে দেখো আলিফ লাম, আলিফ লাম, হা মিম দাল, আলিফ লাম হা মিম দাল। জোরে আওয়াজ হবে তো? আলিফ লাম হা মিম দাল, আরো জোরে, আলিফ লাম হা মিম দাল, আলিফ লাম হা মিম কে, হা মিম দাল, হা মিম দাল, জোরে আলিফ লাম হা মিম দাল, আলিফ লাম লাম হা, আলিফ লাম লাম হা, আরো জোরে আলিফ লাম লাম হা। আচ্ছা, র বা কোন বা, আবার বলো র বা কোন বা, বা র নাকি র বা, বা র নাকি র বা, র বা। আলিফ লাম আলিফ লাম আইন লাম আলিফ লাম আইন লাম। নাচতে হবে, নাচতে নাচতে পড়তে হবে, ঠিক আছে? সুন্দর করে আনন্দও করতে হবে, লেখাপড়াও করতে হবে। আলিফ লাম আইন লাম আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন মিম ইয়া নুন। শুধুমাত্র তোমাদের কোরআন শিখ কোরআন শরীফ শিখতে বাকি আছে কি জানো? এই আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, র বা জবর রব, বা লাম জের বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না। এই এতটুকু জিনিস বাকি আছে, পারা যাবে না? তুমি যদি এই অক্ষরগুলো চিনে মাত্র সতেরোটা ক্লাস করে পুরো কোরআন শরীফের অক্ষরগুলো তুমি পারতেছো, পারতেছো কিনা? তাহলে তুমি এই জের জবর পেশ তোমার শিখিয়ে দিলে পুরো কোরআন শরীফ তুমি পড়তে পারবে ইনশাল্লাহ। তুমি যদি এখানে সাইকেল চালাতে পারো, তারাবুনিয়া রোডে যদি তারাবুনিয়া বাজার থেকে নতুন রাস্তা যাইতে পারো, ভালো সুন্দর করে সাইকেল চালাতে পারো, তাহলে দিঘিরজান থেকে ওই পাশ দিয়ে তারাবুনিয়া যেতে পারবে না? এজন্য মূল হলো কিছু সূত্র আছে কোরআন শরীফ একদম সহজ, একদম কোরআন শরীফ শিক্ষা শিক্ষা করা একদম সহজ, যদি তুমি খুব সুন্দর করে এইগুলো আয়ত্ত করতে পারো। দেখো এটা কি, জোরে কি এটা পারা যাবে? এই দেখো, আচ্ছা বলো জোরে, আরো জোরে, জোরসে। আজকে সকালে ডিম খাইছো কে? ওরে বাবারে, এতগুলো ডিম খাইছো, বাবা। দেখি ডিমের কত আওয়াজ আছে দেখি।
হা হা আলিফ লাম র। আবার বলো আলিফ লাম র, আলিফ লাম র, আলিফ লাম র, হা মিম নুন। এটা কি হা, আর এটা হলো মিম, এটা হলো নুন। তাহলে আলিফ লাম র হা মিম নুন। আরো জোরে গিয়ার বাড়াইতে হবে। আলিফ লাম র হা মিম নুন, আলিফ লাম র হা মিম ইয়া। হ্যাঁ, হা মিম ইয়া কি হবে? লাম র। জোরে বলো, আরেকটু জোরে, জোরসে হবে। হা ইয়া মিম, হা ইয়া মিম। আর রহমান রহিম। আলিফ র উপরে তাজদিদ, রহ মা নি র হি মি, একদম সহজ। একটা গাছের গোড়া যদি মজবুত হয় তাহলে কি আগাও কি মজবুত হয় না? এটা হলো তোমাদের ভিত। ভিত যদি কারো শক্ত হয় তাহলে যত বড় হবা লেখাপড়া তত সহজ হবে। আর তুমি যদি এখন আরবি হরফে দুর্বল থেকে যাও, এই দুর্বলতা সারা জীবন থেকে যাবে। এজন্য বলা হয় পেলে নার্সারির স্টুডেন্টরা হলো ফাউন্ডেশন।